নমস্কার বন্ধুরা, খুবই কম সময়ের মধ্যেই আজকে আপনাদের সঙ্গে খুবই মজাদার মুখরোচক একটি রেসিপি শেয়ার করব। মাত্র 10 মিনিটের মধ্যেই এই রেসিপিটি তৈরি করতে পারবেন। সন্ধ্যাবেলার চায়ের সঙ্গে বা সসের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একদিন হলেও বাড়িতে এই রেসিপিটি তৈরি করবেন, বাচ্চা থেকে বড় সবাই খেয়ে খুব পছন্দ করবে। তাহলে চলুন বন্ধুরা, মজাদার রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 4টা সেদ্ধ করে রাখা আলু নিয়ে নিলাম। আলুগুলিকে ভালো করে মেশ করে নিচ্ছি। আপনারা চাইলে মেশার দিয়েও মেশ করে নিতে পারেন। আমি এখানে হাত দিয়ে খুব ভালো করে আলুগুলি মেখে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ভাজা লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিলাম নুন। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। নুনটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। আপনারা চাইলে এখানে চাট মশলাও দিতে পারেন। ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলি উপকরণ হাত দিয়ে আবারও মেখে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে মেখে নিলাম। এখন এই আলুর ডোটা থেকে ছোট ছোট গোল গোল করে লেচি কেটে নেব। আমি হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিলাম। এখন এই আলুর ডোটা থেকে ছোট ছোট বলের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন, এইভাবে সবগুলি বল আমি তৈরি করে নিলাম। এখন একটা বাটির মধ্যে 1 কাপ দিয়ে দিলাম বেসন, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর অল্প একটু দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন অল্প একটু জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। আর ব্যাটারটা যেন পাতলা না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এই বেসনের মিশ্রণটা একদম ঘন করে তৈরি করতে হবে। ভালো করে দেখুন মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব অল্প একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন আপনাদেরকে মিশ্রণটা দেখাচ্ছি। দেখুন কতটা ঘন রাখতে হবে। ঠিক এইভাবেই ব্যাটারটা তৈরি করতে হবে। এখন একটা আলুর বল হাতে নিয়ে নিলাম। বলটাকে এইভাবে একটু চ্যাপটা করে দিতে হবে। দেখুন, এইভাবে একটু চ্যাপটা করে নিলাম। এখন বেসনের গুলাটার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে বেসনের মিশ্রণটা আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। সেমভাবে সবগুলি আলুর বল তৈরি করে নেব। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এক এক করে সবগুলি aloor chop দিয়ে দিচ্ছি। দেখুন, সবগুলি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। যখনই অপর সাইডটা একটু লাল কালার হয়ে যাবে তখনই উল্টিয়ে দিতে হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি এই রেসিপিটির নাম aloor chop দিয়েছি। একদিন হলেও বাড়িতে এই আলুর চপগুলি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। দেখুন, যখন এরকম কালার চলে আসবে তখনই উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিতে হবে। সন্ধ্যাবেলায় সসের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন, আলুর চপগুলি তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কা ভেজেও দিতে পারেন। আমি এখানে শুকনো লঙ্কা দিয়েই সার্ভ করে নিলাম। তাহলে আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।